হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। চলে এসেছি আবার আমি নতুন একটা দারুণ টেস্টি পকোড়া রেসিপি নিয়ে। তো সবার প্রথমেই এই যে ফ্রিজে কয়েকটা চিংড়ি মাছ ছিল, একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ, তো সেই চিংড়ি মাছটা একটু নুন হলুদ মাখানো ছিল, তো সেটাকে আমি এরকম একটা গ্রেটারে নিয়েছি, নিয়ে একটু গ্রেট করে নিয়েছি। তবে চিংড়ি মাছটা কিন্তু একদম বেশি গ্রেট করিনি, একটু গোটা গোটা রেখেছি, তাহলেই কিন্তু ভালো লাগবে। তারপরে এর মধ্যে দিয়েছি একটু রসুন কুচি আর দিয়েছি আলু। তো আলুটাকে যেমন আমরা আলু ভাজা করি তার থেকেও একদম পাতলা পাতলা কেটে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু বাঁধাকপি কেটেছি, সেটাকেও দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি ক্যাপসিকাম কুচি। তারপরে একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, একটু সামান্য একটু চিলি ফ্লেক্স আর হচ্ছে কি গোলমরিচের গুঁড়ো। যতগুলো মানে যতগুলো লঙ্কা ছিল মোটামুটি আমি সবই লঙ্কা দিয়েছি, কারণ বড়াটাতে একটু টেস্ট না হলে, একটু ঝাল না হলে তাহলে স্বাদও পাওয়া যাবে না। তো যাই হোক, সব মোটামুটি আমি দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণের প্রায় বেসন, আর দিয়েছি অল্প একটু সুজি। তো এখানে দু তিন চামচ মতন সুজি হবে দিয়েছি, আর বড় চামচের এক চামচ দিয়েছি ময়দা। তো তোমরা এটাতে চালের গুঁড়োও দিতে পারো, আমার কাছে চালের গুঁড়ো অনেক দিন ধরেই নেই, শেষ হয়ে গেছে, আনবো আনবো করে আর আনা হচ্ছে না। তো যাই হোক, এইবারে এই পকোড়াতে কিন্তু চালের গুঁড়োটা কিন্তু দিলে এত টেস্টি হয় আর খাস্তা মচমচে বেশ হয়, খুব সুন্দর লাগে। তারপরে আমি এর মধ্যে অল্প পরিমাণের একটু জল দিয়েছি, দিয়ে এইগুলোকে ভালো করে একদম চিংড়ি মাছের সাথে সব মানে সবজি মশলা একদম খুব সুন্দরভাবে এরকম মেখে নিতে হবে। আর এই বড়াটা কিন্তু সত্যি একদিন কিন্তু তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ট্রাই করে দেখো, দারুণ লাগে। চিংড়ি মাছের সবসময় এটা ওটা রেসিপি তো খাও, তো এই এইভাবে একবার সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া বানিয়ে খেয়ে দেখো। আর এইবারে গরম তেল বসিয়ে দিয়েছি আমি, তেলের মধ্যে একটা একটা করে বড়া ছেড়ে দেবো। তো বড়াগুলো যখন ছাড়বে তখন যে যেমন খুশি শেপ দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আমি তো কোনো শেপ দিইনি, আমার হাত পা সব একদম ট্যাংরা ট্যাংরা হয়ে বেরিয়ে আছে। এইভাবেই কিন্তু ভাজলে কিন্তু দারুণ টেস্ট হয়, মচমচে হয়। তো এই যে আমি যেমন পেরেছি তুলেছি আর তেলের মধ্যে ছেড়েছি। সবগুলো বড়া ভাজতে ভাজতে ওদিকে আবার পাশের বাড়ির থেকে বৌদি আবার ডাক দিল আমাকে নাম ধরে, যে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা করে ডাক দিল। আবার আমি দৌড়ে গেলাম, সব গ্যাস ট্যাস বন্ধ করে দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম যে এক বাটি ভরে তরকারি দিয়েছে। তো তরকারিটা দেখে আবার আমি আর বড়া ভাজতে ভাজতে কয়েকটা সবে বড়া তুলেছি, তো সেই বড়াগুলো আবার গোটা আষ্টেক মতন আবার দিলাম, সে খালি হাতে পাঠাবো তো, যেহেতু এক বাটি তরকারি নিয়ে এসছে, তো আবার বড়াগুলো দিয়ে আবার দৌড়ে চলে এলাম। এসে বেশ কিছু বড়া এই যে আবার ভেজে নিলাম লাল লাল করে। এইবারে ভাবছি একটা বড়া খাবো, তো তার আগে ঘরে তো কেউ নেই, সবাই স্কুলে চলে গেছে, ওই ঘরে শাশুড়ি মা বসে আছে, ওনাকে একটুখানি দিয়ে আসি, দেখি খেয়ে বলুক কেমন হয়েছে বড়াটা। তো আমি খাবার নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টপাস টপাস করে হাতে তুলে নিল। আমি বললাম যে গরম গরম হাতে তুলে নিচ্ছ কেন, এমনি খাও। তো যাই হোক, ওই যে খেতে শুরু করে দিয়েছে, আমিও একটা নিলাম, নিয়ে টেস্ট করে, ওরে না কি টেস্ট মাইরি। আর তোমাদের পকোড়ার রেসিপিটা কেমন লাগলো সেটা জানিও, আর একটা লাইক করে দিও। টাটা।